মুহূর্তে কিন্তু ল্যামার কিন্তু আসলে আমাকে কল দিছে। আর এই যে দেখো বন্ধু, ট্রেন যাচ্ছে, খুবই চমৎকার। এটা হচ্ছে মালবাহী ট্রেন আর কি।
Like a son to me. Employee of the month. Does that mean nothing to you?
Man, the dude had a gun to my head.
No loyalty. No...
চলে যাব। অলরেডি কিন্তু আমাদের জবটা কিন্তু হয়ে যাচ্ছে বন্ধু। সো আমি সোজা যাব, সোজা যাওয়ার পর মূলত আমাকে সোজা যাওয়ার পর আমরা বাম দিকে যাব। তো চলো দেখি আসলে কি মিশন দিচ্ছে আজকে।
But I'm doing good, boo. Your eyes
আর এই কোশ্চেন মার্কের মিশনগুলো করলে কিন্তু আমরা বিভিন্ন রিওয়ার্ড পাই এবং আমাদের আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবারও খেলবো জিটিএ ফাইভ এবং গত পর্বে কিন্তু আসলে আমরা মাইকেলের একটা মিশন করছিলাম। আসলে মাইকেলের ছেলে যে আসলে যে ঝামেলা পড়ছিল সেটা থেকে তারা আসলে উদ্ধার করছিলাম। সো চলো আমরা কিন্তু এখন মিশন শুরু করব। তো আজকে আমরা দেখবো যে আসলে কোন মিশনটা পাই। তো আমরা যদি এখন একটু ম্যাপে যাই তাহলে কিন্তু আমরা দেখবো যে একটাই মিশন দেখাইতেছে, কোশ্চেন মার্ক। তো এখানে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কোশ্চেন মার্ক। সো আপাতত আমরা এটাই করব। সো বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি।
no Hey.
So চলো আমরা ফটাফট, এখানে একটা গাড়ি আছে। আচ্ছা এখানে সবসময় একটা গাড়ি থাকে, বাট আজকে কিন্তু গাড়িটা পাইলাম না, সম্ভবত আরেক চোরে চুরি করে লয়ে গেছে গা। সো এই ভাই, এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর গাড়িটা আমার দে একটু।
I'm moving to Vice City.
Don't become no murder case now, nigga.
Ah! You crackhead!
Man, fuck this shit.
আচ্ছা আমাকে সিমিয়ন কল দিয়েছে। আচ্ছা দেখি টাকলা কি বলে।
Hey, look, man.
Look! You were like a son to me. Employee of the month. Does that mean nothing to you?
Man, the dude had a gun to my head.
No loyalty, no integrity. You should have taken the bullet. My business, my totally legitimate business. You're fucked, my boy. Fucked.
Hey, Franklin.
আচ্ছা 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 সিমিয়ন কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে কিন্তু খুবই একটা আধা পাগল অবস্থায় আছে, কারণ তার শোরুমের ব্যবসা মাইকেল চারটি বারটি গোল করে দিছে।
Take care of that.
সো এখন সিমিয়নের ব্যাপারটা ছাইরা আসলে আমরা এখন আমাদের কাজ করি। আর দেখি এখানে আমাদের একটা কোশ্চেন মার্ক মিশন।
Tanya?
Ain't nothing wrong with me, nigga. Shit.
Well, your ass don't look too good. Where the fuck is J B?
Smoking.
And what about you?
I mean, you know, I quit. <laughs> You know what I'm saying? Almost.
Yeah, whatever.
J B, look, J B gonna lose everything. He gonna lose the house. You know what I'm saying? The business, everything. And you his cousin, nigga. You said you...
আচ্ছা এখানে জেবির কথা বলতেছে। জেবি জেবি আসলে কে জানি না, আসলে আমি পুরোপুরি বুঝতেছি না। তো জেবি তার বাড়ি তার সবকিছু হারাইছে এবং জেবি can do it এটা বলতেছে।
If J B can do
সো আচ্ছা এখানে জেবির একটা বিষয় আর কি, এই মহিলার হয়তো হাজবেন্ড হবে সম্ভবত। তো চলো আমরা আসলে এই মহিলাকে সহযোগিতা করি, এটাই হচ্ছে আমাদের মিশন।
Let's make this quick.
আর এই মিশনটা যদি আমি এখন না করি তাহলে কিন্তু আসলে আমি সামনের মিশনে যাইতে পারবো না। সো চলো ফটাফট আমরা এই গাড়িটাই নিয়ে যাই।
আসো বইন, আসো, এটার ভিতরে আসো। বোনের অবস্থা তো বেশি সুবিধার মনে হইতেছে না, তো চলো আমরা ফটাফট চলে যাই।
Always been sweet on me. <laughs> Shit, Franklin Clinton.
Shit, your ass must be high or something.
ওকে বন্ধু, আমরা সামনে সোজা যাব, সোজা যাওয়ার পর আমরা বাম দিকে যাব। তো চলো দেখি আসলে কি মিশন দিচ্ছে আজকে।
Just for the taste. But I'm doing good, boo. Your eyes don't lie.
আর এই কোশ্চেন মার্কের মিশনগুলো করলে কিন্তু আমরা বিভিন্ন রিওয়ার্ড পাই এবং আমাদের স্টেমিনা প্লাস এগুলো হচ্ছে সাইড মিশন আর কি। তো মাঝে মাঝে আমাদের সাইড মিশন করতে হবে, বাট ফার্স্টের দিকে আসলে এই মিশনটা দিয়ে আমাদেরকে মনে হয় সম্ভবত টিউটোরিয়াল মিশন এটা হতে পারে। এই যে এখানে, এখানে আসার কথা। ওকে আচ্ছা, জেবিস truck এটা, আচ্ছা আচ্ছা জেবিস ট্রাক এটা।
That's J B's truck. Let's just bring that cha-ching, homie.
ওকে আচ্ছা, নামো নামো নামো। ও আচ্ছা আচ্ছা বন্ধু, এটা একটা রেকার, সম্ভবত মনে হয় কোনো একটা জব আছে যে আসলে গাড়িকে নিয়ে আসতে হবে, কোনো একটা গাড়ি হয়তো কোনো রাস্তায় ফাইসা আছে, সেটাকে নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে জব।
Just a truck, sugar.
আর এই জবটা কিন্তু আসলে জেবির ছিল, এখন এটা আমি করে দিচ্ছি আর কি। সো এটাই হচ্ছে সাইড মিশন। তো চলো আমরা চলে যাই, অসুবিধা কি।
Vehicle twenty-nine, come in. This is dispatch. We got an abandoned car at San Andreas Avenue.
Yo, we on that like ugly on your mama.
ten nine, come again? I didn't catch that.
আচ্ছা, ওয়্যারলেসের মাধ্যমে কিন্তু আসলে ওই মেয়েটা কথা বলতেছে আর কি।
It's time, fool. And my boy J B.
Uh, copy that. Uh, hi, Tanya. Car's a junker. Been there for days. ten seven. I'm gone.
A bucket. This one should be easy.
Shit, not easy enough for J B to drag his ass out of whatever crack house he laying in.
His loss, your gain, sugar.
Except I ain't gaining shit, sugar.
Move that seat back, and you know I'll make it right for you.
That ain't what I'm saying. Damn, Tanya.
বাইরে কোন জায়গায় রে ভাই, অনেক দূরে মনে হইতাছে। আচ্ছা আমরা বাম দিকে চলে যাই, চলো এদিক দিয়ে যাইতে হবে। ওকে এন্ড then এদিকে, ও sorry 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 sorry. So ঠিক এই মুহূর্তে আমি কোনো ঝামেলা চাই না, কারণ আমি কিন্তু জেবির জবটা আসলে করতেছি, এটা আসলে জেবির কাজ ছিল। সো বাট এটা করলে এখন আমি লাভবান হব, কারণ আচ্ছা এখানে ফোকাস মোড বলতেছে। ওকে এটা হচ্ছে আমাদের ফোকাস মোড আর কি। ওকে আপাতত দরকার নেই ফোকাস মোড। আমাদেরকে বলে দিল যে আসলে কোনো কিছুকে যদি আমরা টার্গেট করতে চাই অথবা যদি না খুঁজে পাই তাহলে focus mode on করতে বললো।
Okay, I seen J B do this a hundred times. Back up close.
So সেটা আমরা করব।
Make sure the hook is down, and it should in.
বাট এখানে একটা গাড়ি মনে হয়, আচ্ছা বন্ধু পাইছি এই গাড়িটা।
All right, baby.
Okay
Back it up nice and steady.
ওকে বন্ধু আমার রেকারটা নামাই দিলাম। Okay
Baby, let's get this back to the lot.
Okay আমরা এটা হুক করে নিলাম।
Man, this was not how I saw my day going.
okay So চলো আমরা কিন্তু এখন ডান দিকে চলে যাব। অলরেডি কিন্তু আমাদের জবটা কিন্তু হয়ে যাচ্ছে বন্ধু।
সো আমি সোজা যাব, সোজা যাওয়ার পর মূলত আমাকে বাম দিকে যেতে হবে, অর্থাৎ যেখান থেকে আমরা আসছি সেখানে গাড়িটা নিয়ে যেতে হবে।
Can't stay in Chamberlain Hills forever.
Okay,
Oh, nigga got airs now.
আর দেখো বন্ধু গাড়িটার কি অবস্থা, একেবারে ভাঙচুর অবস্থা, মনে হয় সম্ভবত অ্যাক্সিডেন্ট করছে, এই টাইপের কিছু একটা হবে।
I remember you before you was
And I remember you and J B before y'all was dope head. Shit changing.
You the one all turfed up. J B smoking, but he ain't smoking homes, paying bills.
ওরে বোন, এক কথা কতবার কবি বোন ক, এত পেশাল পারলে কেমনে বো।
I could have sworn it was me out here for him.
And looking damn fine doing it too, baby.
okay, আচ্ছা জেবির দুইটা বাচ্চা আছে আর কি। সো ফানি বন্ধু, আমরা কিন্তু অলরেডি চলে আসছি, অলমোস্ট ডান। ওকে, আমাদের ডান দিকে যেতে হবে, না না সোজা যেতে হবে। ওকে, এই যে এই জায়গাটায় আমরা এই জায়গা থেকে আসলে শুরু করছিলাম।
Okay, leave the drop where they got the areas marked. They get real finicky when we don't leave it in the right place.
So finally বন্ধু আমরা কিন্তু চলে আসলাম। ওকে, আচ্ছা এই গাড়িটা আসলে ইউলো পয়েন্টে নিতে হবে। Okay
Okay, you got it. Release that, baby. I'll see you on the block.
okay,
Anything you need, you holler.
so finally বন্ধু আমরা আজকে জবটা কিন্তু শেষ করলাম। ওকে, দেখি এখন কি বলে। ওকে, আমরা সেভ করব।
Now, where is that fool?
Wow, mission passed, pulling favour. আচ্ছা এটা একটা ফেভার করছি আর কি, একটা মহিলাকে আমরা সাহায্য করছি, এই টাইপের একটা মিশন ছিল। সো আমি কন্টিনিউ দিয়ে দিলাম। ওকে, আর এটা হচ্ছে আমার গাড়িটা আর কি।
Now you wanna pick up.
এই যে এখন কিন্তু আসলে ম্যাপের মধ্যে দেখো এখন কিন্তু দুইটা মিশনই খুলে গেছে, এফ এবং এম। এই যে এই যে এম হচ্ছে এদিকে আর এফ, তার মানে এখন দুইটা মিশনে আমরা কভার করতে পারবো। ওকে,
Job for you. Franklin Clinton, who do you think, J B? What job? Your job, you crack.
দেখো ও মেয়েটা কিন্তু আসলে এখনো কথা বলেই যেতেছে, বাইরে কত কথা কয় রে ভাই, এই গেটটা খোল।
Oh, talk me.
So বন্ধু ফাইনালি আমরা কিন্তু আজকের মিশন যেটা ছিল সেটা কিন্তু আসলে শেষ করে দিলাম, এবং ছোট্ট একটা মিশন ছিল। আর এই ঠিক এই মুহূর্তে কিন্তু ল্যামার কিন্তু আসলে আমাকে কল দিছে। আর এই যে দেখো বন্ধু ট্রেন যাচ্ছে, খুবই চমৎকার, এটা হচ্ছে মালবাহী ট্রেন আর কি। আসলে জিটিএ ফাইভে আসলে যাত্রীবাহী ট্রেন আছে কিনা আমি জানি না, যদি থেকে থাকে তোমরা কমেন্টস করে জানাও। এবং ঠিক এই মুহূর্তে আসলে আমরা মাইকেল অথবা ফ্রাঙ্কলিন যে কোনো একটা মিশন আমরা কভার করতে পারবো। তুমি কমেন্টস করে জানাও যে আসলে আগামী পর্বে কার মিশন আগে কভার করব, ফ্রাঙ্কলিন নাকি মাইকেল। এবং ল্যামার মিশনও আছে, এখানে যদি ফ্রাঙ্কলিনের মিশন কভার করি তাহলে হয়তো বা ল্যামার মিশন পাইতে পারি, কারণ ল্যামার কিন্তু আসলে আমাকে ঘন ঘন মেসেজ দিতেছে, বাট আমি রেসপন্স করতেছি না। সো বন্ধু এই ছিল আজকে গেম প্লে, আশা করি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিও এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Entitle Gamer.